জাতীয় নির্বাচনের সময় কারাগারে থাকলেও ভোট দেওয়া যাবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী কারাবন্দীদের ভোটাধিকার নিশ্চিত করতে একটি বিশেষ ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন ইসি। ভোটের ঠিক 2 সপ্তাহ আগে দেশের বিভিন্ন জেলখানায় কারাবন্দীদের কাছে ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে, যাতে ভোট দিতে পারেন তারা। বৃহস্পতিবার 28 আগস্ট দুপুরে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এ রোডম্যাপ ঘোষণা করেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। আখতার আহমেদ বলেন, এ পদক্ষেপটি কারাবন্দীদের নাগরিক অধিকার সংরক্ষণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্ত, রাজনৈতিক দল নিবন্ধন ও দেশীয় পর্যবেক্ষণ সংস্থার নিবন্ধন চূড়ান্ত করাসহ 24টি গুরুত্বপূর্ণ কার্যাবলীকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করে ইসি। রোডম্যাপ অনুযায়ী মোট 24টি বিষয় 207 ধাপে বাস্তবায়ন করা হবে। এর মধ্যে রয়েছে নির্বাচনী আইন সংস্কার, সংসদীয় আসনের সীমানা চূড়ান্তকরণ এবং প্রবাসী কারাবন্দীদের ভোটাধিকার প্রদানের মতো গুরুত্বপূর্ণ কার্যক্রম। এবার প্রবাসী বাংলাদেশি এবং কারাবন্দীদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ রাখা হয়েছে। প্রবাসীদের নিবন্ধন 30 নভেম্বরের মধ্যে সম্পন্ন করা হবে। তাদের কাছে ব্যালট পেপার 5 জানুয়ারির মধ্যে পৌঁছানোর পরিকল্পনা করা হয়েছে এবং নির্বাচনের এক সপ্তাহ আগে তা দেশে ফেরত আনার ব্যবস্থা করা হবে। কারাবন্দীদের কাছে ভোটের 2 সপ্তাহ আগে পোস্টাল ব্যালট পৌঁছানো হবে। নয়নতারা নিউজ, ঢাকা।